আর জি করের ঘটনার প্রতিবাদে এবার সপ্তাহের প্রথম দিন সোমবার সিমলাপাল সবজি বাজার, মাছ বাজার ও পান বাজার বন্ধ করে সিমলাপাল সবজি বাজার সমিতি। এদিন সকাল থেকেই তারা সবজি বাজারে এসে সবজি না নিয়ে একত্রিত হয়ে কালো ব্যাজ পরে প্রতিবাদ জানায়।
আমাদের কর্মসূচি এই যে আরজি করে নয় আগস্ট যে একজন ডাক্তারবাবুকে নির্মমভাবে যে হত্যা, ধর্ষণ এবং হত্যা করা হলো, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই সবজি বাজার বন্ধ। আজ আমাদের এই বাজার বন্ধ, যে বিচার ব্যবস্থা আমরা প্রশাসনিক তরফ থেকে সিবিআই না রাজ্য সরকার কে করবে আমরা তা জানি না। আমরা চাই দ্রুত দোষীদের চিহ্নিত করে তাদের শাস্তি ব্যবস্থা করা হোক এবং ফাঁসি দেওয়া হোক। আমরা এই বিচার চাই। তার জন্যই আমরা তার সমর্থনে আজ আমরা সমস্ত সবজি বাজার, পান এবং মাছ সমস্ত কিছু বন্ধ রেখে আমরা প্রতিবাদে আমরা অংশগ্রহণ করি।
আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেই কারণেই আজ প্রতিবাদ কর্মসূচি। সাধারণ মানুষের সমস্যা, তা সত্ত্বেও প্রতিবাদ করতে হবে সাধারণ মানুষের জন্যই, এমনটাই বললেন এক মহিলা ব্যবসায়ী।
আমরা যে আরজি কলেজে একজন নার্সকে শ্লীলতাহানি করে খুন করা হয়েছে, সেই তার প্রতিবাদে আমরা এখানে ধর্মঘট করেছি, আজ ব্যবসা বন্ধ করেছি। আমাদের ওই দোষীদের শাস্তি চাই। একদম সারাদিন বন্ধ, সবজি, মাছ, পান, ফল সব বন্ধ। সিমলাপাল সাধারণ মানুষের তো যদি এই অবস্থায় পড়ে তখন কি করবে? তাহলে তার আগে আমাদের জন্য এটার আমরা প্রতিবাদ চাই, যেন না আর কারোকে এরকম হতে হয়।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.